এখন যেভাবে বাজার চলছে তাতে যে কমিশন আর্নিং হচ্ছে, আমার কাছে যা খবর আমি অন্যান্য সব ব্রোকারেজ হাউস থেকে পাই, তাতে যে স্যালারি আছে সেই স্যালারি কিংবা খরচ, মাসিক খরচের ফিফটি পার্সেন্টও এই আর্নিং দিয়ে উঠে না। প্রত্যেকটা ব্রোকারেজ হাউস এখন খুব বিপদের মধ্যে আছে এবং ব্রোকারেজ হাউসগুলোকে শক্তিশালী করার জন্য কিছু কাজ করা দরকার। প্রত্যেকটা ট্রেডে যে এআইটি কাটা হয়, এই এআইটি এখন zero point zero five percent কাটা হয়। এটা এই উপমহাদেশের এবং বিশ্বের, উপমহাদেশ তো বাদ দেন, বিশ্বের সবচাইতে হাই। আমাদের জুডিশিয়াল সিস্টেমটা কেমন কাজ করছে, কারণ জুডিশিয়াল সিস্টেমটা যদি ভালো কাজ করে তাহলে তারা স্ট্রং জুডিশিয়াল সিস্টেম যদি কাজ করে তাহলে তারা ইন্টারেস্ট শো করে। তো ফরেনাররাও নতুন নতুন মার্কেট খোঁজে, হ্যাঁ, কোন মার্কেটে বেশি প্রফিট করা যেতে পারে। সো সেই জন্য আমার কাছে মনে হয় যে এই ইনফ্লেশনেও কিন্তু একটা ব্লেসিংস অ্যান্ড ডিসগাইজ আছে। এখন যেভাবে বাজার চলছে তাতে যে কমিশন আর্নিং হচ্ছে, আমার কাছে যা খবর আমি অন্যান্য সব ব্রোকারেজ হাউস থেকে পাই, তাতে যে স্যালারি আছে সেই স্যালারি কিংবা খরচ, মাসিক খরচের ফিফটি পার্সেন্টও এই আর্নিং দিয়ে উঠে না। এবং এই পরিস্থিতি আজকে অনেকগুলা মাস ধরেই এই পরিস্থিতি চলে আসছে যে কমিশন থেকে যে আয়, সেই আয়ে আমাদের ফিফটি পার্সেন্টও হয় না যে খরচ। সো প্রত্যেকটা ব্রোকারেজ হাউস এখন খুব বিপদের মধ্যে আছে এবং ব্রোকারেজ হাউসগুলোকে শক্তিশালী করার জন্য কিছু কাজ করা দরকার। সেখানে আমরা যে প্রত্যেকটা ট্রেডে যে এআইটি কাটা হয়, এই এআইটি এখন zero point zero five percent কাটা হয়। সেখানে আমরা সবসময় বলে আসছি যে এটা এই উপমহাদেশের এবং বিশ্বের, উপমহাদেশ তো বাদ দেন, বিশ্বের সবচাইতে হাই। হ্যাঁ, সো সেখানে আমরা সবসময় ডিমান্ড করি যে এটা জিরো পয়েন্ট জিরো ওয়ান হওয়া উচিত কিংবা ওয়ান টু হওয়া উচিত, zero point double zero one two, হুম, এই ইয়েটা হওয়া উচিত। মানে এখন ধরেন পাঁচ পয়সা দিচ্ছি তো তখন হবে এক পয়সা।
তো এই জিনিসগুলো যদি চেঞ্জ করা না হয় তাহলে আমাদের ব্রোকারদের হেলথ ভালো হবে না, এক। দ্বিতীয়ত, আমাদের বাজারে দুই হাজার ভলিউম যদি দুই হাজার কোটি টাকা না হয় মিনিমাম, যেটা এই বাজারটা দুই কোটি টাকা ভলিউম হতেই পারে, বাজারটা এত বড় আছে যে দুই হাজার কোটি টাকা ভলিউম হোক হবে, তো তাহলে ব্রোকারদের বিপদ আছে। যদি দুই হাজার কোটি টাকা ভলিউম হয় প্রতিদিন তাহলে ব্রোকাররা বেঁচে যাবে। না, কর্মী ছাঁটাই হচ্ছে because ওই যে বললাম যে স্যালারি তো উঠে না, আমাদের ফিফটি পার্সেন্টও স্যালারি উঠে না, সেই কারণে বাধ্য হয়ে অনেক ব্রাঞ্চ বন্ধ হচ্ছে, অনেকগুলা ব্রাঞ্চ বন্ধ হয়ে গেছে এবং অনেকগুলা স্টাফ ছাঁটাই হচ্ছে।
জি। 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 জি।
এরকম একটা সিচুয়েশনের মধ্যে এই মুহূর্তে বাজারের ব্রোকারেজ হাউসগুলো আছে। ipo তো গত এক বছরে তেমন একটা আসে নাই, যেটা ঠিক না। আমি মনে করি যে সাপ্লাই সাইডটা যদি একদম বন্ধ করে দেন তাহলে কিন্তু ভালো শেয়ার না আসলে বিনিয়োগকারীরাও কিন্তু আসে না বাজারে। সো কাজেই সাপ্লাই সাইডটা আমার মনে হয় জারি সারি রাখা দরকার, এইটা বন্ধ হওয়া উচিত না।
হুম।
ipo তে বিনিয়োগকারীদের ঝুঁকি তেমন একটা নাই, কারণ যদি ipo ভালো ipo আসে তাহলে বিনিয়োগকারীদের লাভ হয় এবং এই লাভটা ওনারা আবার এই সেকেন্ডারি মার্কেটে ওনারা ইনভেস্ট করেন।
হুম।
হ্যাঁ, সো কাজে এটা বিনিয়োগকারীদের ক্ষতি হওয়ার কোনো কারণ নাই ipo তে। আমাদের ভালো শেয়ার নাই, আমাদের হাতে গোনা, আপনি যদি বলেন আমাকে বিশটা শেয়ারের নাম বলতে আমি হয়তো বলতে পারবো না।
জি।
হ্যাঁ, সো আট দশটা শেয়ার আছে যেগুলোতেই বিনিয়োগ করা যেতে পারে, বিদেশিরা ইন্টারেস্ট শো করেন। সো এখানে ভালো শেয়ার যদি না আসে বাজারে তাহলে বাজারটার এক্সপ্যানশনটা সে অর্থে হবে না। সো বাজারের এক্সপ্যানশনের জন্য বিদেশি বিনিয়োগকারী এবং নতুন দেশীয় বিনিয়োগকারীদের আকৃষ্ট করার জন্য বাজারে ভালো ভালো শেয়ার আসা উচিত। দেখেন, this is number one, কারণ আমাকে যদি আমি ভালো শেয়ার ওনাদেরকে অফার করতে না পারি, ভালো জিনিস যদি অফার করতে না পারি, তারা আসবে কেন?
জি। জি।
সো সেই জন্য এই ভালো শেয়ারগুলো আমরা যত বেশি লিস্টিং করতে পারবো তত বেশি বিনিয়োগকারীরা আকৃষ্ট হবেন, এক। দুই নম্বর হলো যে আমাদের বিনিয়োগকারীরা তখনই, বিদেশি বিনিয়োগকারীরা তখনই আকৃষ্ট হন যখন দেশের বিদেশি মুদ্রা যেটা ফরেন এক্সচেঞ্জের রেটটা যদি ঠিক থাকে, স্টেবল থাকে, এটা স্টেবল না থাকার কারণে কিন্তু ওনারা ক্ষতিগ্রস্ত হন এবং যে কারণে ওনারা ইন্টারেস্ট শো করেন না।
স্টেবল থাকে, স্টেবল থাকে।
এই এই কয়েকটা কারণ আছে যে কারণে বিদেশিরা আরেকটা বিদেশিরা আরেকটা জিনিস দেখে অবশ্য, সেটা হলো যে আমাদের জুডিশিয়াল সিস্টেমটা কেমন কাজ করছে। কারণ জুডিশিয়াল সিস্টেমটা যদি ভালো কাজ করে তাহলে তারা স্ট্রং জুডিশিয়াল সিস্টেম যদি কাজ করে তাহলে তারা ইন্টারেস্ট শো করে। সো বেসিক্যালি তিন চারটা জিনিস আছে যে কারণগুলোতে তারা ইন্টারেস্ট দেখান। বৈশ্বিক প্রত্যেকটা দেশে একটা ইনফ্লেশন আছে, যেটা আপনি বলছেন সঠিকভাবে, এবং এইটার কারণে কিন্তু এই ইনফ্লেশনের কারণে কিন্তু ফরেনাররাও নতুন নতুন মার্কেট খোঁজে, হ্যাঁ, কোন মার্কেটে বেশি প্রফিট করা যেতে পারে।
জি
সো সেই জন্য আমার কাছে মনে হয় যে এই ইনফ্লেশনেও কিন্তু একটা ব্লেসিংস এন্ড ডিসগাইজ আছে, হ্যাঁ, কারোর জন্য ভালো হয়ে যায়, আবার কারোর জন্য ক্ষতিকর হয়ে যায়।
জি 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 হয়ে যায়। জি।
সো কাজেই বোথ ওয়ে এটা কাজ করে।
জি।